ওকে, প্রশ্নমালা 2 ক্লাস 11-এর ভিডিও। লাস্ট অঙ্ক করেছিলাম এইটা, এই পৃষ্ঠাতেই আছে। প্রশ্নমালা 2 চলছে ক্লাস 11-এর ত্রিকোণমিতি, ত্রিকোণমিতিক অপেক্ষক সমূহ ও আদর্শ কোণ সমূহ। এইটার লাস্ট ভিডিও যেটা পোস্ট করেছি তাতে 6 দাগ 7 দাগ করেছি। আজকে শুরু করছি 8 দাগ থেকে। Cos to the power 4x by cos square x plus sin পাওয়ারে 4x by sin square x সমান 1 হলে cos পাওয়ারে 4y R cos square x এরকম করে জাস্ট x আর y, x এর জায়গায় y এনেছে, y এর জায়গায় x এনেছে, সমান 1 প্রমাণ করতে হবে। দিয়েছে আমাদের কি cos to the power 4x by cos square y plus sin to the power 4x plus sin square y। যেটা দিয়েছে দেখছি, দিয়েছে হচ্ছে cos to the power 4x by cos square y plus sin পাওয়ারে 4x by sin square y সমান 1 দিয়েছে। তো cos পাওয়ারে 4x এটা কী করবো, ছোট করে নেওয়ার চেষ্টা করব। ছোট করে নেওয়ার জন্য কী করবো, cos square xকে 1 a ধরে নিচ্ছি আর cos square yকে আমরা b ধরছি, তাহলে cos square x এটা স্কোয়ার হবে, cos square y আছে, sin square x বের করতে হবে, sin square y বের করতে হবে। তাহলে sin square x সমান 1 মাইনাস cos square x, তাহলে 1 মাইনাস a, R sin square y কমা দিয়ে লিখছি sin square y সমান 1 minus b, 1 minus cos square y, cos square y মানে আমাদের b আছে, তাহলে 1 minus b, 1 minus a, 1 minus b। এই জায়গাটাতে কী করবো আমরা, মান যদি বসাই বা লিখছি, এটা ধরি, এখানে আছে ধরি, কমা দিয়ে এবারে বা লিখছি, এখানে মান বসাচ্ছি cos পাওয়ারে 4x এর জায়গায় আমরা যদি মান বসাই cos square x মানে a, তাহলে এখানে 4 আছে পাওয়ারে, তাহলে হবে a square by cos square y মানে b প্লাস sin পাওয়ারে 4 y মানে এইটা sin square মানে 1 মাইনাস a, আর পাওয়ারে যেহেতু 4 ছিল তাহলে এটা স্কোয়ার হয়ে যাবে, sin square y মানে 1 মাইনাস b সমান হচ্ছে 1। তাহলে আমাদের লাস্ট বেরালো কোনটা, লাস্ট বেরাচ্ছে এইটা a square by b plus 1 minus a square by 1 minus b equal to 1। তো এটাকে আমরা সেপাশে তুলছি সমাধান করার জন্য, লাস্ট সেপাশে যেটা বেরিয়েছিল সেটা তুলছি, সেটা ছিল লাস্টে a square by b plus a square by b plus 1 minus a square 1 minus b, 1 minus a square 1 minus b, এটা হোল স্কোয়ার ছিল, সমান হচ্ছে 1। এটা লাস্ট বেরিয়েছিল। নেক্সট এরপর কী করবো, এটাকে সমাধান করার চেষ্টা করছি। গুণ করলে b into 1 minus b, তাহলে 1 মাইনাস বির সাথে এ স্কোয়ার গুণ হবে, তাহলে a square minus a b plus b এর সাথে 1 মাইনাস এ স্কোয়ার, এইটা পুরোটা গুণ হবে, এটার সাথে গুণ হবে, তো বি এর সাথে যদি গুণ হবে বি মাইনাস এটা হচ্ছে কত 2a, 2ab plus a square b সমান হচ্ছে 1।
বা a square minus 3ab, এটা গেল, এটা গেল, plus a square b plus b, এটা গেল, এটা গেল, সমান কোনাকুনি গুণ করলে b minus b square, b b কেটে গেল। তাহলে এ পাশে যদি আছে a square minus 3ab plus a square b plus b square সমান 0। আমাদের নেক্সট পার্টে এটা এসছে, কিন্তু এটা কি কাজে লাগবে? সমাধান কোথাও ভুল হয়েছে নাকি? এটার সাথে এটা গুণ হলে a square minus a square b, okay এক সেকেন্ড, এটা কি এ স্কোয়ার বি নাকি? এটার সাথে এটা গুণ হয়েছে, এখানে কি হচ্ছে এই এ স্কোয়ারের সাথে এটা গুণ হলে এ স্কোয়ারের সাথে 1 গুণ হলো a square, a square minus b আছে, এখানে স্কোয়ার আছে, এ স্কোয়ার বি, তাহলে এখানে সমাধান ভুল হয়েছে কোথাও, a square b a square b কেটে যাবে, তাহলে এটা হবে না, এটা 2ab থাকছে, এটা থাকছে 2ab, সমাধান ভুল হয়েছে আমাদের। তাহলে প্লাস বি এটা গুণ হয়েছে ঠিক আছে, বি বি কাটলো, তাহলে এই লাইন থেকে এই লাইন আসছে a square minus 2ab plus b square সমান 0। এর সমাধান এখানে এ স্কোয়ার বিতে আমি স্কোয়ার লিখেছিলাম না, তাই এটার সাথে এটা যোগ করে দিয়েছিলাম। Square b square b square b square b কেটে গেল, এ স্কোয়ার আছে, বি আছে, মাইনাস 2b আছে, এ স্কোয়ার আছে, মাইনাস 2ab আছে, প্লাস বি ছিল, এটা ছিল না, এটা ভুলে লিখেছিলাম। কোনাকুনি গুণ করলে b minus b square, b b কাটলো একই আছে বলে বি স্কোয়ারটা বসে প্লাস হয়ে যাবে, বা এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্র এটা সমান 0, বা এ মাইনাস বি সমান 0, এ সমান বি। তাহলে আমরা কি প্রমাণ করতে পারলাম? এ সমান বি। এখন এ সমান বি প্রমাণ করছি, এ ধরেছি কাকে? কস স্কোয়ার এক্সকে, বি ধরেছি কস স্কোয়ার ওয়াইকে। তাহলে এ সমান বি যেহেতু, তাহলে কস স্কোয়ার এক্স সমান হচ্ছে কস স্কোয়ার ওয়াই। আমাদের হাতে এটা আছে। প্রমাণ করতে বলেছে কি কস ফোর ওয়াই, যেটা প্রমাণ করতে বলেছে আমি এ পাশে লিখছি, প্রমাণ করতে বলেছে cos four y LHS সমান cos four y by cos square x plus sine four y by sine square x সমান 1 প্রমাণ করতে বলেছে। তো cos four x cos square x সমান কস স্কোয়ার ওয়াই, তাহলে কস ফোর এক্স বের করলো মানে কত হচ্ছে? কস ফোর এক্স হচ্ছে কস স্কোয়ার ওয়াই, তাহলে কস স্কোয়ার ওয়াইয়ের জায়গায় কস স্কোয়ার ওয়াই এর হোল স্কোয়ার লিখতে পারি, নিচেরটা কস স্কোয়ার এক্স লিখতে পারি, প্লাস সাইন স্কোয়ার ওয়াই মানে সাইন স্কোয়ার ওয়াই এর হোল স্কোয়ার লিখতে পারি, সাইন স্কোয়ার এক্স লিখতে পারি, জাস্ট বোঝানোর জন্য লিখলাম এটা। কস স্কোয়ার ওয়াই মানে কস স্কোয়ার ওয়াই লিখে রেখেছি, Whole square. Cos square x মানে হচ্ছে কত? কস স্কোয়ার এক্স মানে বেরিয়েছে আমাদের কস স্কোয়ার ওয়াই, তাহলে কস স্কোয়ার ওয়াই লিখতে পারি, প্লাস সাইন স্কোয়ার ওয়াই বের করা নেই, এখানে কস স্কোয়ার এক্স মানে যদি কস স্কোয়ার ওয়াই হয় তাহলে কস স্কোয়ার এক্সের জায়গায় লিখতে পারি 1 মাইনাস সাইন স্কোয়ার এক্স সমান কস স্কোয়ার ওয়াই হচ্ছে 1 মাইনাস সাইন স্কোয়ার ওয়াই, তাহলে 1 1 বাদ চলে গেলো, মাইনাস মাইনাস বাদ চলে গেলো, তাহলে সাইন স্কোয়ার এক্স সমান সাইন স্কোয়ার ওয়াই, এটা আমাদের বেরোবে। কস স্কোয়ার এক্স সমান যদি কস স্কোয়ার ওয়াই হয় তাহলে সাইন স্কোয়ার এক্স সমান সাইন স্কোয়ার ওয়াই হবে, তাহলে সাইন স্কোয়ার ওয়াই জায়গায় তো যেরকম ছিল সাইন স্কোয়ার ওয়াই এর হোল স্কোয়ার লিখে দেবো, সাইন স্কোয়ার এক্সের জায়গায় সাইন স্কোয়ার ওয়াই লিখে দেবো, দুটো একই আছে, তাহলে এটা কাটলে স্কোয়ার কাটবে, এটা কাটলে স্কোয়ার কাটবে, তাহলে পড়ে থাকলো কি আমাদের cos square y plus sine square y সমান 1, প্রমাণিত। জাস্ট এ ধরেছি কোনটাকে, এই পাশে দেখাই, কস স্কোয়ার এক্সকে এ, কস স্কোয়ার ওয়াইকে বি ধরেছি, তাহলে সেখান থেকে সাইনের মান বের করেছি, যে মানটা বসানোর পরে আমাদের এ সমান বি বেরিয়েছে, অর্থাৎ কস স্কোয়ার এক্স সমান কস স্কোয়ার ওয়াই বেরিয়েছে, সেখান থেকে বের করেছি সাইন স্কোয়ার এক্স সমান সাইন স্কোয়ার ওয়াই, মান বসিয়ে দিয়েছি, অঙ্কতে উত্তর এ আসবে। নেক্সট কি হচ্ছে, আটের পরে নয়ের দাগের অঙ্কটা কি বলেছে, কোসেক এক্স সমান, নয় দাগের অঙ্কটা কি বলেছে, কোসেক এক্স সমান cosec y cosec z plus cot y cot z হলে প্রমাণ করে যে কোসেক ওয়াই সমান cosec z cosec x plus minus cot y cot z cot z cot x, এটা চেয়েছে। তাহলে কোসেক এক্স কোসেক ওয়াই সমান কট দিয়ে চেয়েছে, কোসেক ওয়াইয়ের মান বের করতে বলেছে, এই কোসেক ওয়াইয়ের মান, আর চেয়েছে হচ্ছে কট দিয়ে, তাহলে এটাকে কি করব, এই কট দিয়ে চেয়েছে, কোসেক দিয়ে চেয়েছে, কোসেক দিয়ে বের করতে বলেছে, তো কোসেকটাকে আমরা নিয়ে চলে আসবো ডান পাশে, কোসেক দিয়ে যেহেতু চেয়েছে তো চেয়েছে বাম পাশে নিয়ে চলে আসবো যেদিকে এক্স থাকে, তাহলে minus cosec y cosec z সমান হচ্ছে কত, কট ওয়াই কট জেড, উভয় পক্ষ বর্গ করে নিব, এটা হলো আমাদের। নেক্সট কি করবো, এটাকে সূত্রে ফেলবো, ছোট ছোট করে লিখছি, Cosec square x minus 2 into cosec x cosec y cosec z, cosec x cosec y cosec z তিনটেই আসছে, plus cosec square y cosec square z সমান কট স্কোয়ার ওয়াই, এটা হচ্ছে cot square y cot square z পরপর আসবে। আচ্ছা কট স্কোয়ার ওয়াই লিখে রাখি, cot square y cot square z, এটা হলো আমাদের লাস্ট পার্টে। শুধু কোসেকের পার্টটাকে আমরা বাম পাশে নিয়ে আসছি, কারণ কোসেকে ওয়াইয়ের মান চেয়েছে এই জন্য বাম পাশে নিয়ে এসেছে, আর চেয়েছে যেটা চেয়েছে তাদের মধ্যে কট আছে, ডান পাশে কট আছে, তো কটটাকে আমরা এক পাশে রাখছি।
যেটা চেয়েছে আমি তুলছি শুধু বসে বসে, সেপাশে এক্সট্রা কোনো কিছুই করছি না। এখানে এক্সট্রা কোনটা করব, এই cot square y, cot square ওয়াইটাকে আমরা কোসেকে প্রকাশ করব, দিলে কোসেকের মান বের করব। ঠিক আছে, নেক্সট একটা অন্য পেজে করি, বরং নতুন পেজে যেটা আছে এই পাশে, এই পৃষ্ঠাটাতে যেটা আছে, আচ্ছা এইখান থেকে করে নিচ্ছি, তুলছি না কোনো কিছু নতুন করে, এইখান থেকে তুলছি বসে বসে। তাহলে cosec square x minus 2 cosec x cosec y cosec z তুলেছি, plus cosec square y cosec square z, a minus b whole স্কোয়ারের সূত্র ছিল। কট স্কোয়ার ওয়াই মানে লিখতে পারি আমরা cosec square y minus 1, cot square z মানে হচ্ছে cosec square z minus 1, cosec square y minus cosec square cot square y সমান 1, সেখান থেকে এটা পেয়েছি। এটা যদি সমাধান করি, এই পার্টটাকে যদি সমাধান গুণ করি তাহলে এই পার্টটা আসবে কি, আচ্ছা এটা তুলে নিয়েছি, এই পার্টটাকে যদি গুণ করছি এই পার্টটা আসা উচিত, এটাকে পুরো তুলছি, মনে করছি এইটা পুরো তুলেছি, বাম পক্ষ নিয়ে কোনো চেঞ্জ হবে না, ডান পক্ষতে গুণ করছি, তাহলে এটা হবে cosec square y cosec square z minus cosec square y minus cosec square z plus 1, এটা আসার কথা গুণ করার পরে। এবার কী করবো, সব কটাকে আমরা বাম পাশে নিয়ে চলে যাবো। এই যে এখানে যতগুলো আছে, এখানে যতগুলো আছে, এটা জায়গায় এটা তোলা হবে, এখানে সব কটাকে আমরা নিয়ে যাব বাম পাশে। এক পাশে যদি নিয়ে আসি, এক পাশে নিয়ে এলে দেখতে এরকম লাগবে, বা cosec square x minus 2 cosec x cosec y cosec z plus cosec square y cosec square z। লাল কালিটা হয়ে গেল। এটার পর থেকে এটা ফ্রেশভাবে লেখা আছে, এটা বেসে গেলে হবে minus cosec square y cosec square z plus cosec square y minus cosec square z minus 1। আচ্ছা প্লাস কোসেক স্কোয়ার এক্স, এইটা এপাশে এলে মাইনাস এটা হলো, এটা এপাশে এলে প্লাস কোসেক স্কোয়ার হয়, এটা এলে প্লাস করে মাইনাস 1 সমান 0। এইটা বাম পক্ষ ডান পক্ষ হয়ে গেল। কাটাকুটি হচ্ছে কোনটা, cosec square y cosec square z cosec square y cosec square z, এটা প্লাস আছে, এটা পুরোটা মাইনাস আছে, এটা পুরোপুরি বাদ চলে যাচ্ছে। এটাই কি করব, চেয়েছে হচ্ছে কোসেক স্কোয়ার ওয়াইয়ের মান, তো আমরা কোসেক স্কোয়ার ওয়াইকে এক পাশে প্রথমে নিয়ে আসছি, যেহেতু কোসেক ওয়াইয়ের মান চেয়েছে, তো কোসেক স্কোয়ার ওয়াই লিখেছি। নেক্সট কি লিখব, Minus 2 cosec x cosec z cosec y, cosec y। তাহলে এই পার্টটা হয়েছে, এই পার্টটা হয়েছে, আর কি কি বাকি আছে? এইটা বাকি আছে, cosec square x cosec square z minus 1, cosec square x cosec square z minus 1 এটা আছে। প্লাস লিখবো, এটাকে তুলে দিচ্ছি, Cosec square x plus plus cosec square z minus 1 সমান 0, বা cosec square y minus 2 cosec x cosec z cosec y plus, এই পার্টটাকে একটু, এইটা যদি নাও করি কোনোভাবে কোনো সমাধান, তার সাথে এটা আমাদের এইটা করলেও, এইটা দিয়ে করলেও আমাদের অঙ্ক আসবে, তবে আগে থেকেও যদি সমাধান করি তাহলে অঙ্কটা একটু ছোট হয়ে যাবে। যেরকম কোসেক স্কোয়ার জেডকে এক জায়গায় আমরা রাখতে চাইছি, এখানে কোসেক স্কোয়ার জেড, তাহলে এটা চলে গেল, তাহলে পড়ে থাকছে কি cosec square x minus 1, cosec square x minus 1 মানে আমরা জানি কট স্কোয়ার এক্স সমান 0। তাহলে cosec square x minus cosec square x আর এই মাইনাস 1, এটা নিয়ে আমরা কট স্কোয়ার এক্স লিখতে পারি। কট স্কোয়ার এক্স লেখার কারণ হচ্ছে লাস্টে কট এক্স আছে একটা দেখতে পাচ্ছি, এই কট এক্সটাকে করার জন্য কট স্কোয়ার এক্স নিয়ে যাচ্ছি, যতটা সম্ভব অঙ্কের দিকে যেতে যায় সেটা হচ্ছে। তাহলে এইবারে যদি দেখি এই অঙ্কটাকে, cosec square y 2 cosec x cosec জেডের সাথে কোসেক ওয়াই গুণ আছে, এটা পুরোটা আলাদা কিছু আছে, এখানে কোসেক ওয়াই দিয়ে কিছুই নেই। তো এইটাকে আমরা ধরবো এ স্কোয়ার, এটাকে কোসেক ওয়াইকে এর এক্স এর মধ্যে ধরছি, তাহলে এক্স স্কোয়ার প্লাস বা মাইনাস যাই হোক, এটা ধ্রুবক যদি হয় বি এক্স, কোসেক ওয়াইকে এক্স ধরেছি প্লাস সিটা ধ্রুবক, এটা পুরোটাকে ধ্রুবক ধরবো, কোসেক ওয়াইটা এইটা হচ্ছে চল ধরবো আর এইটা হচ্ছে সহগ ধরবো, কোসেক স্কোয়ার ওয়াইটা এক্স স্কোয়ার, তাহলে a x square plus b x plus c, এই সূত্র অনুযায়ী যদি কোসেক ওয়াইয়ের মান বের করাই, মানে এক্স এর মান বের করানো হয়, মানে কি এখানে আমরা কোসেক ওয়াইকে চল ধরছি, তাহলে কোসেক ওয়াই সমান যদি বের করাই তাহলে কোসেক ওয়াই সমান হচ্ছে, পৃষ্ঠাটা কোথায় গেল, ওকে, কোসেক ওয়াই সমান হচ্ছে মাইনাস বি, মাইনাস বি মানে হচ্ছে এখানে minus 2 cosec x cosec z ছিল, তাহলে 2 কোসেক এক্স কোসেক জেড ছিল, এখানে মাইনাস ছিল আর সূত্র দেখা যাচ্ছে না, এখানের মাইনাস ছিল আর সূত্রের মাইনাস মিলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেছে, তাই এখানে মাইনাস চিহ্ন দিব না, minus b plus minus root over b square minus 4 c, b square মানে এটা স্কোয়ার, তাহলে 4 Cosec square x cosec square z, b square minus 4 into a মানে হচ্ছে 1, সি মানে হচ্ছে এইটা, তাহলে 4 cosec square z, 4 cosec square z minus 4 a c, 4 into a into c হচ্ছে cot square z plus cot square x, এটা ছিল বাই 2 ইন্টু এ মানে 2। এটাকে আমরা সমাধান করছি এপাশে, একটু জায়গার অভাব বলে এখানে ঘাঁটা ঘাঁটা হয়েছে। বি স্কোয়ার মাইনাস 4 এসির সূত্র ফেলেছি, বি স্কোয়ার মাইনাস 4 এসির সূত্র এটা আসছে, এটা লিখেছি 4 cosec square x cosec square z, b square minus 4 into a, 4 into এর মান তো 1 এখানে, এ সির মান হচ্ছে এটা cosec square x plus cot square z, just সির মান এটা পুরোটা যেটাকে লাল চিহ্ন দিয়ে ধ্রুবক লিখেছি সেটাই এখানে তুলেছি শুধু। নেক্সট কি হচ্ছে, এখান থেকে 4 যদি কমন নিই, আচ্ছা লিখে দিচ্ছি দাও, cosec x cosec z plus minus, এখানে একটা 4 আছে, এখানে একটা 4 আছে, 4কে যদি বাইরে নিয়ে চলে আসি তাহলে 2 হয়ে যাবে, তাহলে root over cosec square x cosec square z এটা ছিল, minus cosec square z cosec square z minus cot square x, মাইনাসটা এখানে গুণ আকারে আছে, 4টা যদি কমন চলে যায়, এই যে 4টা যদি কমন চলে যায়, এই মাইনাস এখানে প্লাস, সব চিহ্নগুলো মাইনাস হয়ে যাবে, 2 আছে নিচে 2 আছে, তো এই 2টা কমন গেলে এই নিচে 2 এর সাথে কেটে গেল, তাহলে হচ্ছে কি cosec x cosec z plus minus। প্রথমটা আমাদের প্রমাণ হয়ে গেছে কোসেক এক্স কোসেক জেড। বইয়ের প্রমাণ যদি দেখি, চেয়েছে কোসেক ওয়াই সমান cosec z cosec x plus cot দিয়ে চেয়েছে, তো cosec z cosec z cosec x cosec y সমান, তো প্রথম পার্টটা হয়ে গেছে, প্লাস মাইনাসের যে সামনের পার্টটা কোসেক জেড কোসেক এক্স হয়ে গেছে, এই পার্টটায় 2 তো কেটে গেছে, তো এইটা থেকে প্রমাণ করতে হবে। এটা থেকে কি আসছে, প্রথমে আসছে cosec square x cosec square z cosec square z, তো এখান থেকে দুটোতে কোসেক স্কোয়ার জেড একই আছে, তো কমন নিয়ে নিচ্ছি রুট ওভারের ভিতরে কোসেক স্কোয়ার জেড যদি কমন যায়, এটা থাকছে কি cosec square x minus 1 থাকছে, মাইনাস এটা থেকে শুধু কোসেক স্কোয়ার জেড ছিল 1 থাকছে, মাইনাস কট স্কোয়ার এক্স তুলে দিচ্ছি সমান cosec z cosec x plus minus root over cosec square z cosec square x minus 1 মানে আমরা জানি cot square x minus cot square x, এটা ছিল সমান হচ্ছে cosec z cosec x plus minus root over cot square x যদি কমন যায় কট স্কোয়ার এক্স, তাহলে পড়ে থাকছে কি cosec square z minus 1।
সমান হচ্ছে cosec z cosec x plus minus root over cot square x, এটা হচ্ছে কট স্কোয়ার জেড, কারণ cosec square z minus one মানে কট স্কোয়ার জেড। তাহলে আসছে আমাদের কি cosec z cosec x plus minus cot square এক্সের হচ্ছে কট এক্স, কট জেডের হচ্ছে কট জেড, কট স্কোয়ার জেডের কট জেড। এটা আমাদের প্রমাণিত। কোসেক ওয়াই সমান আমাদের এইটা বেরোলো লাস্ট পর্যন্ত। সমাধানগুলো জাস্ট কমন নিয়ে নিয়ে করা হয়েছে, ছোট ছোট করে হয়েছে, জুম করে বা দেখা যাবে। 2 cosec x cosec z plus minus 4 যাচ্ছে এখানে। আচ্ছা, এখানে প্রথম থেকে যদি দেখি, যেহেতু আমাদের কট দিয়ে চেয়েছে বাইরে এ পাশে, এই পাশে কটটা ছিল, তো কটটাকে আমরা রেখেছি এক পাশে, কটটাকে আমরা ডান পাশে রেখেছি। কোসেক ওয়াইয়ের মান চেয়েছিল, যেহেতু আমাদের কোসেক ওয়াইয়ের মান চেয়েছিল, তাই কোসেক ওয়াইকে যেটা ছিল এ পাশে নিয়ে এসেছি। কোসেক ওয়াইয়ের মানটা কোথায় ছিল? এই পাশে মনে হয়, কোন পৃষ্ঠে ছিল? এই পৃষ্ঠায়। কোসেক ওয়াইয়ের মানটা আমরা এই পাশে, এই কোসেক ওয়াইয়ের মানটা আমরা এ পাশে নিয়ে এসেছি, বর্গ করে দিয়েছি, নর্মাল বর্গ দিয়ে এ পাশটা কট দিয়েছিল, এই পাশের কটটাকে পুরো কোসেকে প্রকাশ করেছি, দিলে আমরা শুধু কোসেক দিয়ে একটা আনার চেষ্টা করছিলাম যাতে কোসেক ওয়াইয়ের মান এইভাবে বের করতে পারি, a x square plus b x plus c, অর্থাৎ শ্রীধর আচার্যের সূত্র অনুযায়ী বের করতে পারি কোসেক ওয়াইয়ের মান। কারণ হচ্ছে শ্রীধর আচার্যের সূত্রে একটা মনে পড়ছে যেটার ভেতরে প্লাস মাইনাস আছে, এই যে প্লাস মাইনাস যেটা কোশ্চেনে বেরিয়েছে এটা শ্রীধর আচার্যের সূত্রেই আছে, ভেতরে, বাইরে না, ভেতরে যেটা আছে। তো এটা বেরিয়েছে আমাদের বর্গ অনুযায়ী, এই ডান পাশ, এটা বাম পাশ, এটা ডান পাশ, এক পাশে নিয়ে এলে সমান 0। কোসেক স্কোয়ার ওয়াই সমাধান করে লাস্টে সমীকরণ এইটা বেরিয়েছিল, কোসেক স্কোয়ার ওয়াইকে আমরা চলরাশি ধরেছি এক্স এর মতো করে, তো কোসেক ওয়াই সমান minus b plus minus root over b square minus 4 ac by 2a এই সূত্রে ফেলেছি। জাস্ট সমাধান করেছি, কমন নিয়ে সব কিছু কাটাকুটি করে ছোটো ছোটো করতে হয়েছে, লাস্টে এটা বেরিয়েছে। এটা হলো আমাদের 8-এর দাগ ও 9-এর দাগ কমপ্লিট হলো। নেক্সট ভিডিও থেকে 10-এর দাগ থেকে আসবে।